দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি ছুড়িঘাটা গরুর হাট। এইখান থেকে আপনাদের এই ফ্রিজিয়ান জাতের চারটি এরে গরু আছে, এই চারটি এরে গরুর বিস্তারিত বিবরণ আপনাদের আমি জানাবার জন্য এখানে হাজির হয়েছি। এই যে মালিক, এনার গরু। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার সুব্রত দাস।
বাবু, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
চারটি গরু নাইছি।
এই চারটে আপনার, এ তো চারোটা একই বয়সের, চারোটা একই রকমের দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও অল্প বয়স কম বেশ আছে।
হ্যাঁ, মানে হয়তো 15 দিন কি এক মাস এইরকমের ছোট বড় হইতে পারে। দর্শক, ওনার চারোটা গরু একই রকম, চারোটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের চারটি এরে গরু। এর বিস্তারিত বিবরণ আপনাদের জানাবো এখন, এনার মুখ থেকে শোনেন। আচ্ছা, আপনার এইটা একটু বড় দেখা যাচ্ছে, তাই না? এইটা বড়।
এটা বড়।
আচ্ছা, এইটা মানে বেচা দাম বলবেন, চাওয়া চাই না যে আমি এই হলে বিক্রি করতে পারবো।
দাম চাচ্ছে তো 1,14,000, বেচা দাম বলে নিতে হবে।
হ্যাঁ, না, আপনি তো চাচ্ছেন যে আজকে যে বাজারের রেটটা এইটা জানাবার জন্য এখানে, মানে 1 লাখের নিচে বিক্রি করা যাবে না।
100-র নিচে বেচা যাবে না, 100-র নিচে।
দর্শক, এই 1 লাখের নিচে বিক্রি করা যাবে না। এই তো আদাতের গরু, হ্যাঁ, সবকটাই আদাতের গরু, ফ্রিজিয়ান তাতে অনেক বড় হয়। আচ্ছা, তারপরে আপনি এইটা একটু এদিক সরান বাবু। এই যে দর্শক, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আচ্ছা, এই যে পাশের এইটা, ওইটা পাশেরটা, এইটা কত হইল? ওনারা তো দেখা গেল
এটা হলো 97,000 দাম,
97। বেচার দাম কত
বেচার দাম হলো 90 ভেঙে বেচা যাবে না।
যাবে না?
না,
90 উপরে উঠতে হবে, 90 নিচে যাবে না, 90 নিচে যাবে না।
90 নিচে।
আর এটা 1 লাখের নিচে যাবে না। এ তো পোষার জন্য, তাই না?
হ্যাঁ, পোষার জন্য।
কোরবানির হাটে এগুলো উঠাইলে লাভবান হবে যারা নিবে। আচ্ছা, এইটা এই
এটা দাম হলো 92,
92, বেচার দাম কত?
বেচা দাম 85,000।
85,000 হলে বেচার নিচে আর না, 80-তেও বিক্রি করবেন না। আচ্ছা, তারপরেরটা
তারপর ওটা 92, ওটাও 92।
92, ওটা বেচার দাম কত হবে?
এটা হলো 84,000 বিক্রি হবে।
84। মানে আপনার এই যে দামটা আপনি বলছেন, যে সর্বনিম্ন দাম বলছেন, যে এর উপরে আপনার বেচার চেষ্টা করবেন।
অবশ্যই।
আচ্ছা, সর্বনিম্ন এই দর আছে। দর্শক, এখানে আমি চারটি ফ্রিজিয়ান জাতের বাছুর আপনাদের দেখালাম। এইটা 1 লক্ষ টাকা সর্বনিম্ন দাম। আর এইটা বলছেন কত? 90-এর উপরে যাবে নাকি? এইটা
হ্যাঁ, না, এটা, হ্যাঁ, এটা 90 নিচে হবে।
90-এর উপরে যাবে, 90-এর নিচে না।
না,
আচ্ছা, আর এইটা বলছেন 85, এইটা 85 বলছেন, আর এইটা বলছেন 84।
85, 84, 84।
এই যে আপনারা যে দাম বলেন বাবু, এ হলো সর্বনিম্ন দাম এই আজকে রেট হিসাবে। দর্শক, এই যে চারটি গরু, আর কোরবানির বাকি আছে মনে হয় 4.5 মাস কি 5 মাস। এই 4 মাস যদি পোষা যায়, 4 মাস 4.5 মাস, এর এক একটা গরু এক চান্সে 2.5 লাখ টাকা দাম হবে, এর নিচে না। মানে কিন্তু খাওয়াইতে হবে, এর পিছিয়ে আপনার পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। এগুলো অনেক বড় হয়, অনেক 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 বড় হয় এই গরু, তাই না? আচ্ছা, এর পিছে বর্তমানে কত খরচ যায় এক একটার পিছে? হ্যালো ব্যাপারী সাহেব, বর্তমানে আপনার যে এই এক একটা গড়ে কত 300-র নিচে যায় খরচ প্রতিদিন?
200-300 টাকার তো খরচা হবে।
এই সাইডটা কমপক্ষে 1000 টাকা ডেলি খরচ যায়, তাই তো? দর্শক, এই চারটা গরুতে প্রতিদিন 2500 খরচ যায় খাবার খরচ। আর যত বড় হবে তত খরচ একটু বেশি হবে। এই গরু অনেক দাম, ফ্রিজিয়ান গরু অনেক বড় হয়, এক একটা 12-14 মণ মাংস হয়। এখন এই যে কোরবানি 4-5 মাস বাকি আছে, এগুলো যদি ঠিকমতো পোষা হয় তাহলে যদি ব্যাপারী আপনারা নেন তাহলে এতে লাভবান হতে পারবেন। দর্শক, দেখতেছে গরু কেনা বেচা হচ্ছে, খুবই সুন্দর গরু কয়টা। আচ্ছা বাবু, আপনাকে ধন্যবাদ কথা বলার জন্য।